আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কি মেশিন সম্পর্কে আপনাদের ধারণা দিব। এটা হলো পাওয়ার স্প্রে মেশিন, যেটা 25 লিটার ড্রাম উপরে ফিট করা আছে, যেটা backpack power spray machine. Backpack power spray মেশিনগুলোর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির মেশিন যেটা, সেটা হলো হোন্ডা GX35 বা GX35 engine 4 স্ট্রোকের সবচেয়ে কোয়ালিটি ফুল একটি ইঞ্জিন। সবচেয়ে কোয়ালিটি ফুল একটি ইঞ্জিন আমাদের নাটোর গুরুদাসপুরের এক ভাই নিয়েছিল। সেই ভাই সরাসরি তার মাঠে নতুন মেশিন নিয়ে যা আমরা সেট আপ করে দিয়ে আসলাম। দেখেন কত পরিমাণে কোয়ালিটি ফুল একটি ইঞ্জিন, যে ইঞ্জিন আপনারা পিঠে নিয়ে স্প্রে করতেছে। আপনারা সাধারণত ব্যাটারি চালিত ইঞ্জিনগুলো, ব্যাটারি চালিত স্প্রে মেশিনগুলো দিয়ে আপনারা স্প্রে করেন। ব্যাটারি চালিত স্প্রে মেশিনগুলো তেমন প্রেশার হয় না। তেমন প্রেশার না হওয়ার কারণে বাগুন গাছ বা যেগুলো গাছগুলোতে আপনারা দেন, বেগুন গাছ বলেন বা আপনারা আলুর জমিতে বলেন, নিচে যে পোকাগুলা থাকে বা ক্ষতিকর পোকাগুলা থাকে নিচে, সেগুলা কিন্তু মারা যায় না। মারা না যায় উপর উপর শুধু বিষগুলা স্প্রে হয়। আর এই যে প্রেশার দিচ্ছে, দেখেন প্রতিটা গাছ নড়ে যাচ্ছে। প্রতিটা গাছ নড়ার পর এদিক ওদিক হয়ে যাচ্ছে। তার ফলে আপনার কি হয়, তার ফলে আপনার গাছের গোড়া থেকে একদম গাছের মাঝামাঝি জায়গা, সব জায়গাতে বিষ পৌঁছায়। বিষ পৌঁছার কারণে আপনাদের ক্ষতিকর পোকাগুলা মারা যায় বা ধ্বংস হয়ে যায়। এই কারণে আপনারা যারা বাগুন গাছ বা যেগুলো সবজির চাষ করেন, তারা অবশ্যই চেষ্টা করবেন হাই প্রেশার যে আমাদের পাওয়ার স্প্রেগুলো আছে এগুলো ব্যবহার করা। তো 4 স্ট্রোকের মধ্যে সবচেয়ে বেটার হয়। মানে আপনারা যদি লংজিভিটি চান যে একটা মেশিন আমরা বছরের পর বছর ইউজ করব, তাহলে আপনারা 4 স্ট্রোক মেশিনগুলো ইউজ করতে পারেন। এটার প্রেশার কমানো বাড়ানো যায়, বা আপনারা চাইলে বন্ধ করেও রাখতে পারবেন। তো যারা এই মেশিনগুলো নিতে চান বা মেশিনগুলোর সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। তাছাড়া এই মেশিনগুলো যাদের বাসায় পড়ে আছে বা সার্ভিস করতে পারতেছেন না, সারা বাংলাদেশ থেকে আমাদের কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা নিজ তত্ত্বাবধানে সার্ভিস করে আবার কুরিয়ারের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে পারবো। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আপনারা সরাসরি এসে সার্ভিস করে নিতে পারবেন বা যাদের এই মেশিনগুলো প্রয়োজন মেশিন ক্রয় করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ।